যে যত বেশি মিথ্যা কথা বলবে পাবলিক তার কথা তত বেশি বিশ্বাস করবে, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি এবং আপনার হাজবেন্ড দুইজনেরই মান সম্মান লজ্জা বোধ কোনোটাই নাই।
সম্প্রতি আজমিরা বিথীর লাইভ ভিডিওর বিপরীতে এবার মুখ খুলল মানিকের বোন সেজুতি। সেজুতি দাবি করেন, আমার ভাই ও বাবি একটা মিথ্যাবাদী, এরা দুজন মিথ্যার উপরই সবসময় থাকে। মানিকের বোন বলে, তাদের সন্তান আয়নকে আমার কাছে রেখেছে, অথচ মা বাবা একটু ফোন করে কোনো খোঁজখবর রাখে না, কিন্তু সবাইকে বলে আমি নাকি তাদের ফোন রিসিভ করি না।
আপনিও যেরকম শয়তান আপনার হাজবেন্ডও তেরকম, আপনারা দুইজনে কেউ কারোর থেকে কম না। হ্যাঁ, এবার আসি আপনি আপনার সন্তানকে খোঁজ নেওয়ার জন্য আমার কাছে ফোন দিছেন, ওর দাদির কাছে ফোন দিছেন, এটা সম্পূর্ণ টোটালি মিথ্যা কথা। কারণ আপনি নিজেও জানেন এটা মিথ্যা কথা, এর প্রমাণ আপনি কখনোই দিতে পারবেন না। আর আপনি আমার প্রত্যেকটা নাম্বার জানেন, বাট আপনি আমার কাছে একটা বারের জন্য ফোন দেননি। এত বড় মিথ্যা কথা অন্তত বলবেন না। হ্যাঁ।
সর্বশেষ সেজুতি বলে, আপনারা দুইজন দুই দিন পর পর এমন নাটক বাদ দিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসুন। দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই comment করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।